একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে যতটা নিরাপত্তা ঝুঁকির মাঝে থাকতে হয়, ততটা বোধ হয় থাকতে হয় না আর কাউকেই। আর সেই ব্যক্তিটি যদি হন পোটাস, অর্থাৎ President of the United States, তাহলে তো কথাই নেই। সব সময় তার চারদিকে অদৃশ্য আততায়ীরা যেন ওত পেতে থাকে, সুযোগ পেলেই হামলে পড়বে তার উপর। আর তাই তাকে রক্ষায় সিক্রেট এজেন্টদেরও সতর্ক থাকতে হয় রাত দিন 24 ঘন্টাই। ইতিহাসের গল্পে আমাদের আজকের বিষয় আমেরিকার প্রেসিডেন্টদের খুন করার দুর্ধর্ষ সেসব প্রচেষ্টা নিয়েই। আব্রাহাম লিঙ্কন। যুক্তরাষ্ট্রের ষোড়শ প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন দায়িত্ব পালন করেছিলেন 1861 সালের মার্চ থেকে 1865 সালের এপ্রিল মাসে তার মৃত্যুর আগ পর্যন্ত। 1865 সালের 14 এপ্রিলের কথা। সেদিন রাতে ওয়াশিংটন ডিসির ফোর্ডস থিয়েটারে আওয়ার আমেরিকান কাজিন নাটকটি দেখতে গিয়েছিলেন স্ত্রী মেরি টোড লিঙ্কন এবং দুজন অতিথিকে নিয়ে। নাটকটি চলাকালেই রাত 10:15 নাগাদ 0.44 ক্যালিবারের ডেরিঞ্জার পিস্তল দিয়ে লিঙ্কনের মাথার পেছন দিকে গুলি করে বসেন অভিনেতা ও কনফেডারেটর সমর্থক জন উইকলিস বুথ। সেখানে উপস্থিত মেজর হেনরি রেথবোন তাকে থামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বুথ তার বুকে ছুরিকাঘাত করে আরেক হাতে ছোড়া দিয়ে আঘাত করে পালিয়ে যান সেদিনের মতো। অচেতন আব্রাহাম লিঙ্কনকে সেখান থেকে দ্রুতই রাস্তার অপর পাশের পিটারসেন হাউজে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রায় 9 ঘণ্টা কোমায় থাকার পর পরদিন সকাল 7টা 22 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বুথের অবস্থান শনাক্ত করেছিল ইউনিয়নের সৈন্যরাই এবং অবশেষে 1865 সালের 26 এপ্রিল সার্জেন্ট বোস্টন করবেটের গুলিতে প্রাণ হারান তিনি। James Abraham Garfield. James Abraham Garfield ছিলেন আমেরিকার 20তম প্রেসিডেন্ট। 1881 সালের 4 মার্চ দেশ পরিচালনার দায়িত্বে আসীন হন তিনি, কিন্তু এই সৌভাগ্য তার কপালে বেশি দিন লেখা ছিল না। দায়িত্ব গ্রহণের 4 মাসেরও কম সময়ের মাথায় জুলাই মাসের 2 তারিখ সকাল 9:30টায় চার্লস জুলিয়াস গুইটাওয়ের গুলিতে মারাত্মক আহত হন তিনি। গুইটাও তার .442 ওয়েবলি ব্রিটিশ বুলডগ রিভলভার দিয়ে গারফিল্ডের ডান হাতে এবং পিঠে একটি করে গুলি করেন। গারফিল্ড তখন বাল্টিমোর ও পটোম্যাক রেলরোড স্টেশনে এসে নামছিলেন। অবশেষে সেপ্টেম্বরের 19 তারিখ সকাল 10টা 35 মিনিটে এ আঘাত থেকে সৃষ্ট ইনফেকশনে ভুগেই মারা যান জেমস এ গারফিল্ড। গারফিল্ডকে গুলি করার পরপরেই গুইটাওকে গ্রেফতার করা হয়েছিল। প্রায় 2.5 মাস ধরে চলা বিচার শেষে তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং 1882 সালের 3 জুন ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উইলিয়াম ম্যাককিনলে। উইলিয়াম ম্যাককিনলে ছিলেন আমেরিকার ২৫তম প্রেসিডেন্ট। ১৮৯৭ সালের ৪ মার্চ তিনি ক্ষমতা গ্রহণ করেন। ১৯০১ সালের সেপ্টেম্বরের কথা। তখন বিকেল ৪টা ৭ মিনিট। ম্যাককিনলে নিউ ইয়র্কের বাফেলোর টেম্পল অফ মিউজিকে প্যান আমেরিকান এক্সপোজিশনে অংশ নিয়েছিলেন। সেখানেই হাতের ব্যান্ডেজের আড়ালে লুকানো ০.৩২ ক্যালিবারের রিভলভার দিয়ে লিওন জলগস নামের এক আমেরিকান তাকে দুবার গুলি করেন। প্রথম বুলেটটি ম্যাককিনলের জ্যাকেটের কোনো বোতাম বা অ্যাওয়ার্ড মেডেলে ধাক্কা খেয়ে ফিরে আসে এবং তার হাতার মাঝে আটকে যায়। দ্বিতীয় বুলেটটি অবশ্য লক্ষ্যভেদ করতে সক্ষম হয়। এটি প্রেসিডেন্টের পাকস্থলী ভেদ করে চলে যায়। অবশেষে ১৪ সেপ্টেম্বর রাত ২:১৫টার দিকে মারা যান তিনি। উপস্থিত জনতা জলগসকে এমন গণধোলাই দিয়েছিল যে আর অল্প হলেই প্রাণবায়ু বেরিয়ে যেত তার। অবশেষে ১৯০১ সালের ১৯ অক্টোবর অরবন জেলখানায় বৈদ্যুতিক চেয়ারে বসিয়ে জলগসের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। জন এফ কেনেডি, সংক্ষেপে JFK, তিনি ছিলেন আমেরিকার ৩৫তম প্রেসিডেন্ট। ১৯৬১ সালের জানুয়ারিতে আমেরিকার প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন তিনি। ১৯৬৩ সালের ২২ নভেম্বরের কথা। দিনটি ছিল শুক্রবার। সেদিন টেক্সাস অঙ্গরাজ্যের ডালাস শহরে এক মোটর শোভাযাত্রায় স্ত্রী জ্যাকুইলিন কেনেডিকে নিয়ে অংশ নিয়েছিলেন JFK। তাদের গাড়িটি ডিলে প্লাজা অতিক্রমের সময় দুটো বুলেট সরাসরি প্রেসিডেন্ট কেনেডির গলা ও মাথায় আঘাত হানে। প্রায় ৩০ মিনিট পর তাকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করা হয়। এ ঘটনার পর ডিলে প্লাজায় অবস্থিত টেক্সাস স্কুল বুক ডিপোজিটরির কর্মচারী ও যুক্তরাষ্ট্রেরই সাবেক নৌসেনা লি হার্ভে ওয়াসওয়াল্ডকে গ্রেফতার করা হয়, কারণ ডিপোজিটরির সপ্তম তলায় তার বন্দুকের গুলির কেসিং পাওয়া গিয়েছিল। ১৯৬৩ সালের ২৪ নভেম্বর দুপুর ১১টা ২১ মিনিটে যখন ওয়াসওয়াল্ডকে হাতকড়া পরিয়ে ডালাস কোর্ট জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন জ্যাক রুবি নামক এক ব্যক্তি তাকে গুলি করেন। দুপুর ১টা ৭ মিনিটে মারা যান ওয়াসওয়াল্ড। ওয়াসওয়াল্ডকে খুনের দায়ে কারাদণ্ড দেওয়া হয় রুবিকে এবং জেলেই তিনি ১৯৬৭ সালে মারা যান। ব্যর্থ হত্যা চেষ্টা। অ্যান্ড্রু জ্যাকসন। ১৮৩৫ সালের ৩০ জুলাই আমেরিকার সপ্তম প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসনকে দুটি পিস্তল দিয়ে গুলি করে খুনের চেষ্টা করেছিলেন রিচার্ড লরেন্স নামক এক রঙের মিস্ত্রি, কিন্তু সৌভাগ্যবশত দুটি গুলিই লক্ষ্যভ্রষ্ট হয়। আব্রাহাম লিঙ্কন।
1864 সালের আগস্ট মাসে অল্পের জন্য এক স্নাইপারের ছোড়া বুলেটের আঘাত থেকে বেঁচে যান আব্রাহাম লিঙ্কন। বুলেটটি তার হ্যাট ভেদ করে চলে গিয়েছিল। উইলিয়াম হাওয়ার্ড টাফট 1909 সালে আমেরিকার 27তম প্রেসিডেন্ট উইলিয়াম হাওয়ার্ড টাফট ও পোরফিরিও ডিয়াজ সম্মেলন আয়োজনের ব্যাপারে সম্মত হলেন। এটি আয়োজিত হবে টেক্সাসের এল পোসো এবং মেক্সিকোর সিউদাদ হুয়ারেজে। কোনো আমেরিকান এবং মেক্সিকান প্রেসিডেন্টের মাঝে এটিই ছিল প্রথম মিটিং। সেই সাথে সেবারই প্রথম কোনো আমেরিকান প্রেসিডেন্ট সীমান্ত অতিক্রম করে মেক্সিকোতে প্রবেশ করেছিলেন। ডিয়াজ সেবার অষ্টমবারের মতো প্রেসিডেন্ট পদের জন্য দাঁড়াচ্ছিলেন। তিনি চাচ্ছিলেন টাফট এসে যাতে তার প্রতি নিজের সমর্থনের কথাটি জানিয়ে যান। অন্যদিকে টাফটও এতে রাজি হয়ে যান, কারণ তখন আমেরিকার কয়েক বিলিয়ন ডলার মেক্সিকোর বিভিন্ন ব্যবসায় খাটানো হচ্ছিল। সেদিন নিরাপত্তা রক্ষাকারী বাহিনী দুই প্রেসিডেন্টের থেকে মাত্র কয়েক ফুট দূরে দাঁড়ানো এক ব্যক্তিকে হাতের তালুতে পিস্তল লুকিয়ে রাখা অবস্থায় গ্রেফতার করে। আমেরিকার 26তম প্রেসিডেন্ট 1912 সালের 14 অক্টোবর উইসকনসিনে এক ক্যাম্পেইনে বক্তৃতা দিচ্ছিলেন। সেখানে নিউ ইয়র্ক থেকে আসা জন এফ স্ট্রাঙ্ক নামক এক ব্যক্তি তাকে গুলি করে বসেন। তার বুক পকেটে দুই ভাঁজ করে রাখা 50 পৃষ্ঠার নির্বাচনী বক্তৃতা ও ধাতব একটি কেস সেবার তাকে বাঁচিয়ে দিয়েছিল। হার্বার্ট হুভার। হার্বার্ট হুভার ছিলেন আমেরিকার 31তম প্রেসিডেন্ট। 1928 সালে এক সফরে মধ্য ও দক্ষিণ আমেরিকা যাচ্ছিলেন তিনি। 19 নভেম্বর স্যাভেরিনো ডি জিওয়ান্নির নেতৃত্বে এক দল লোক হুভারের ট্রেনটিকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়। ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট 1933 সালের 15ই ফেব্রুয়ারি আমেরিকার 32তম প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে উদ্দেশ্য করে 5টি গুলি ছুড়ে ডিউসেপ্পো জাঙ্গারা, কিন্তু তিনি ব্যর্থ হন। হ্যারি এস ট্রুম্যান 1950 সালের 1 নভেম্বর যুক্তরাষ্ট্রের 33তম প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানকে হত্যার চেষ্টা চালায় পুয়ের্তো রিকোর দুজন pro independence activist Oscar Collazo এবং গ্রিসেলিও টোরেসলা। জন এফ কেনেডি ফ্লোরিডার পাম বিচে ছুটি কাটানোর সময় 1960 সালের 11 ডিসেম্বর রিচার্ড পল পাভলিক নামে 73 বছর বয়সী এক কৃষক ডিনামাইট দিয়ে কেনেডির গাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেন। ক্যাথলিকদের প্রতি ঘৃণা থেকেই তার এই সিদ্ধান্ত। রিচার্ড নিক্সন 1972 সালের 13 এপ্রিল আর্থার ব্রেমার নিক্সনকে এক অনুষ্ঠানে গুলি করে হত্যার চিন্তা করেও কড়া নিরাপত্তার জন্য পরিকল্পনাটি বাদ দিতে বাধ্য হন।
1974 সালের 22 ফেব্রুয়ারি স্যামুয়েল বাইক হোয়াইট হাউজে একটি বাণিজ্যিক বিমান বিধ্বস্ত করার চেষ্টা করেও ব্যর্থ হন। জেরাল্ড ফোর্ড আমেরিকার 38তম এ প্রেসিডেন্টের উপর আবার স্বল্প সময়ের ব্যবধানে দুবার আঘাত এসেছিল। প্রথমবার 1975 সালের 5 সেপ্টেম্বর। সেবার লিনেট ফর্মে নামক এক নারী কোল্ট M1911 0.45 ক্যালিবারের পিস্তল দিয়ে তাকে হত্যার চেষ্টা করেও ব্যর্থ হয়। দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে মাত্র 17 দিন পর, 22 সেপ্টেম্বর। সেদিন সারাজেন মুরফোর্ডকে মাত্র 40 ফুট দূর থেকে গুলি করতে গেলে পাশেই দাঁড়ানো অলিভার সিপলো তার হাতটি টেনে ধরেন এবং গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। রোনাল্ড রিগ্যান, তিনি ছিলেন আমেরিকার 40তম প্রেসিডেন্ট। 1981 সালের 30 মার্চ হিলটন ওয়াশিংটন হোটেলে এক বক্তৃতা শেষে নিজের লিমোজিনে ফেরার পথে রিগ্যান ও আরও 3 ব্যক্তি জন হিঙ্কলে জুনিয়রের গুলিতে আহত হন। এতে রিগ্যানের পাঁজরের একটি হাড় ভেঙে যায়, ফুসফুস ক্ষতিগ্রস্ত হয় এবং ভালোই অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। পুরো 2 সপ্তাহ হাসপাতালে কাটাতে হয়েছিল তাকে। জর্জ বুশ সিনিয়র প্রেসিডেন্টের দায়িত্ব থেকে অবসর নেয়ার মাস তিনেক পর বুশ কুয়েত ইউনিভার্সিটিতে গিয়েছিলেন এক সফরে। সেখানে 14 জন লোক ধারণা করা হয় যারা সাদ্দাম হোসেনের পক্ষে কাজ করেছিল, গাড়ি বোমা বিস্ফোরণে বুশকে হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়। এর পেছনে ইরাকি গোয়েন্দা সংস্থার জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে আমেরিকার পক্ষ থেকে ইরাকি গোয়েন্দা সংস্থার এক ভবনে ক্রুজ মিসাইলের হামলা চালানো হয়। বিল ক্লিন্টন। বিল ক্লিন্টনের ওপর হামলা হয়েছে বেশ কয়েকবার। 1994 সালের 21 জানুয়ারি রোনাল্ড জিন বারবার নামক এক অবসরপ্রাপ্ত মিলিটারি অফিসার তাকে জগিংরত অবস্থায় হত্যার পরিকল্পনা করেছিলেন। একই বছরের 12 সেপ্টেম্বর ফ্রাঙ্ক ইউজিন কর্ডার একটি চুরি করা single engine Cessna aircraft White হাউজে বিধ্বস্ত ঘটাতে গিয়ে ব্যর্থ হন। পরের মাসের 29 তারিখ ফ্রান্সিসকো মার্টিন দুরান হোয়াইট হাউজের বেষ্টনীর বাইরে থেকে সেমি অটোমেটিক রাইফেল থেকে 29 রাউন্ড গুলি ছুড়েছিলেন ক্লিন্টনকে হত্যার উদ্দেশ্যে। বলা বাহুল্য, এ যাত্রায়ও প্রাণে বেঁচে যান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। 1996 সালের এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের সফরে গিয়েছিলেন বিল ক্লিন্টন। সেখানেও তার গাড়ি বহরের যাত্রাপথে থাকা একটি ব্রিজের নিচে বোম পুঁতে রাখা হয়েছিল। সৌভাগ্যক্রমে তার নিরাপত্তায় নিয়োজিত ব্যক্তিরা সেটি আগেই টের পেয়ে গাড়ির রাস্তা পরিবর্তন করায় সেবারও বেঁচে যান তিনি। George Bush junior এ ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় এক যুগ আগে। 2005 সালের 10 মে জর্জ বুশ জুনিয়র জর্জিয়ার ফ্রিডম স্কয়ারে বক্তৃতা দিচ্ছিলেন। এমন সময় ভ্লাদিমির আরুতুনিয়ান সোভিয়েত ইউনিয়নে তৈরি RGD-5 মডেলের হ্যান্ড গ্রেনেড ছুঁড়ে মারেন মঞ্চের দিকে। কিন্তু সৌভাগ্য বলতে হবে বুশের, গ্রেনেডটির চারপাশে শক্ত করে রুমাল পেঁচানো থাকায় সেফটি লিভারটি খুলে যায়নি। ফলে নিশ্চিত মৃত্যুর হাত থেকেই বেঁচে যান জুনিয়র বুশ। মনোযোগ দেন আরও অগণিত মানুষ মরার দিকে। বারাক ওবামা। আমেরিকায় 44তম প্রেসিডেন্ট বারাক ওবামার উপর প্রথম আক্রমণের পরিকল্পনার কথা জানা যায় 2009 সালের এপ্রিল মাসে। সেবার অ্যালিয়েন্স অফ সিভিলাইজেশনস সম্মেলনে টার্কির ইস্তাম্বুলে গিয়েছিলেন তিনি। সেখানেই আল জাজিরা টেলিভিশনের সাংবাদিক পরিচয়ে আসা সিরিয়ান বংশোদ্ভূত এক লোক নিরাপত্তা কর্মীদের হাতে আটক হন। পরে জানা যায় তার সাংবাদিক পরিচয়টি আসলে ভুয়া। সাথে থাকা ছুরি দিয়ে ওবামাকে খুন করাই ছিল তার মূল লক্ষ্য। পরবর্তী ঘটনা 2011 সালের নভেম্বর মাসের। অস্কার রামিরো ওর্তেগা হার্নান্দেজ নামে এক লোক নিজেকে যীশুখ্রিস্ট বলে বিশ্বাস করত আর ওবামাকে ভাবত খ্রিস্টান বিরোধী। তাই ওবামাকে শেষ করতে সেমি অটোমেটিক রাইফেল থেকে হোয়াইট হাউজের উদ্দেশ্যে বেশ কয়েক রাউন্ড গুলি ছুড়েন তিনি। বলা বাহুল্য, একটি জানালার সামান্য ক্ষতি হওয়া ছাড়া আর তেমন কিছুই হয়নি। ওবামার উপর সর্বশেষ আক্রমণটি এসেছিল 2013 সালের এপ্রিলে। রাইসিন বিষ মেশানো একটি চিঠি সেবার পাঠানো হয়েছিল ওবামার উদ্দেশ্যে।